এই যে বাবু পুরোনো বাড়িতে যাচ্ছে, সেখানে তো সংকীর্তন হচ্ছে।
এই যে পুরোনো ঘরে চলে এসেছি।
আলুর দম করবো।
একদম ফ্যান্টাস্টিক।
শাংফলটা বসেছিল উড়ে গেল। শাংফলগুলো বেশ বড় বড় হয়। ওই পাখিগুলো আমাদের এখানে ভালোই দেখতে পাওয়া যায়, কিন্তু নাম জানি না। সকাল সকাল অল্প একটু আলো বেরিয়েছে, সূর্য এখনো ওঠেনি। চারিদিকটা খুব সুন্দর দেখতে লাগছে। বকেরা উড়ে যাচ্ছে, এসে বসছে, পাখিরা চারিদিকে উড়ে বেড়াচ্ছে। পাখিদের কুজনও আছে, ডাকও শুনতে পাচ্ছি। সামনেই নিম গাছ, নিম গাছে অনেকগুলো ফুল হয়ে আছে। ভাবছি নিম ফুল কটা পেড়ে নিই। কয়েকটা নিম ফুল তুলে নিলাম। সকালে বাবাও পেড়ে নিয়ে গেছে। খুব সকাল সকাল বাবাও উঠে পড়ে। সবগুলো একসঙ্গে বেছে নিয়ে রোদে দিতে হয়। আজকে যদিও সেরকম রোদ নেই, আজকে বেছে রেখে দেবো, রোদ বেরোলে রোদে দেবো। আর নরম নিম পাতাগুলো তেলে ভেজে খেতে খুবই ভালো লাগে, কাঁচাই। তো নিম ফুল হাতেই শুরু করছি আজকের ব্লগ, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কেন বাবু, দাদু দেখ কত নিম ফুল পেড়ে আছে।
হুম,
আমি ভাবছিলাম নিয়ে আসবো, কচি নরম পাতাও আছে আর ফুলও আছে।
ও
পাতাগুলো ভালো,
হ্যাঁ, নরম পাতাগুলো
আমি কিন্তু খাওয়ালি না।
খেতে হবে, সর্ষের তেল দিয়ে ভাজলে খুব ভালো লাগে।
ওগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ, ভাতে মেখে মরমর করবে পুরো, তাতে কি তবু একটা টেস্ট।
ও তিতো তো।
আজকে থোড়ের ঘন্ট হচ্ছে, আলু কুমড়ো আর থোড় দিয়ে, সঙ্গে দেবো চিংড়ি মাছ।
আজকে প্রচুর ঠান্ডা, যা হাওয়া দিবে না নদীর ধারে, ওই জন্য কোটটা পরতে হয়েছে।
ওই জন্য সব সোয়েটার পরে ফেলেছে।
গরম গরম।
ব্যাপারি বগলে ছাতা।
একশো কুড়ি টাকার জুতো ফাটি পড়ে যাচ্ছি।
হ্যাঁ বাবা,
হুড় করে ঢুকিয়ে দাও, হুড় করে ঢুকিয়ে দাও। ছোটু পড়তে বস, এমন সময় গাড়ি চালাতে গেছিস রে।
Ready steady go. থোড়ের ঘন্ট হয়ে গেছে, একটু রুটি করব টিফিনের জন্য। আজকে টিফিন নিয়ে এসেছি, বাবা একটু টিফিন করবে। কালকের পরোটা খাবি না আজকে লুচি খাবি? আজকে রুটি খাবি? লাচ্ছা লাচ্ছা।
कुछ नहीं खाऊंगा मैं भाई।
লেবু খেয়ে নিবি তো, ওইখানটা কেন বসে আছিস?
চার্জ করে দাও।
লেবুই তো নেই, তাহলে তেঁতুলের জল।
হুম, আর সে ফ্রিজে ছিল না?
না, সে ফেলে দিয়েছি, এতদিন থাকে।
লেবু।
এইটাই হচ্ছে চাট। চা ঘুগনি খাবে, আবার হচ্ছে কি তাতে ঝুরি ভাজা দিতে হবে।
ওই ঘুরে না, তুমি পেঁয়াজ কাটতে কি কুচি দিবে তো?
আরে টক নেই যে, লেবু কিনে আনবি।
তাহলে দাও আর একটু।
ভালো নয়। বাবা নিবে একটু।
না না, এই যে কম্পিউটার শিখতে যাবো। বৃষ্টি হচ্ছে। আবার টাটা চলে যাচ্ছি।
আজকে বাড়ি যাবি নি?
আজকে লাউ ডাঁটা বড়ি দিয়ে ঝোল করবো। সবজি আর ডাঁটা বড়ি সব সেদ্ধ করে নিয়েছি, ভেজে ফোড়ন দেবো। কড়াই দিয়ে নিয়েছি তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সর্ষে, ধনে মৌরি বাটা। শেষে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। নিরামিষ লাউ ডাঁটার ঝোল রেডি, নামিয়ে নিলাম। সবজি দিয়ে কুলকে শাক, আর এখানে লাউ ডাঁটার নিরামিষ ঝোল বড়ি দিয়ে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ভোলা মাছ। ওপর থেকে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, অপর পিঠে উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভোলা মাছের সর্ষে পোস্ত করবো, তার জন্য ফোড়নে দিয়ে নেবো কালো জিরে, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পোস্ত বাটা, দিয়ে দেবো জল। তিন চামচ মতো সর্ষে বেটে নিয়েছি, জলে গুলেও নিয়েছি, ছেঁকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দেবো লবণ, ভেজে রাখা মাছ, ভোলা মাছ। ভোলা মাছের সর্ষে পোস্ত রেডি, এবার নামিয়ে নেবো। কয়েকটা বড়ি ভেজে নিই। বর্ষাকাল, বর্ষাকাল ঠিক নয়, বৃষ্টির দিন, তাই গুটি কয়েক বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো এত নরম হয়েছে যে ভাজতে ভাজতেই সব ভেঙে যাচ্ছে, এই যে তুলতে যেতে যেতে হয় ভেঙে গেল। নিম ফুলগুলো সব আলাদা করে নিচ্ছি।
না ওই জন্য খাবো নি।
হ্যাঁ রে হ্যাঁ রে, আরে ভালো লাগছে, খেয়ে দেখ না, তোরা কেন এরকম করিস?
ঠান্ডা তো
জলটা কম হয়ে গেছে। এনে
খাই দেখ।
এনে এবার খা, এটা খুব টেস্ট লাগবে, হেভি লাগবে, খা না।
ঢেলে দিল।
নে নে খেয়ে নে, খেয়ে নে। থোড় ডাল নিবি তো একটু?
হুম না,
থোড়ের তরকারি কেন? তোরা কি খাবি? বাবা তরকারি ভালো লাগছে সব?
অন্য কোনো মাছ হয় না,
অন্য কোনো মাছ?
যেমন মাংস মাছ
ও মাংস মাছ
হয়নি?
কবে থেকে হলো মাংস মাছ? আমি নামই জানি নি, এই শুনলাম।
আর মাছের সাথে মাংস বড় এটা আমি এক হাতে চেপেছি।
সকালে দা খুব বড়।
বাহ, হেভি স্বাদ লাগছে, হেভি স্বাদ লাগছে।
হুম,
হ্যান্ড টু টাস্টিক।
তোরা কই হাতি বেরি মাংস
দে মারবো কিন্তু তোকে। তারপরে
আমাদের কাছে সাইকেল গেছে।
হুম হুম ভোলা মাছের সরষে পোস্তটা ভালো হয়েছে বাবা?
হ্যাঁ, না না, তরকারি ফেলেছি।
আর এক পিস দেবো তরকারিতে ফেলে। রিবু নাকি এই ঠান্ডায় স্নান করবে পুকুরে, নিয়ে এসছি পুকুরে স্নান করাবো।
ভালোই তো গরম আছে।
হ্যাঁ নেও নেও না, হ্যাঁ এই হচ্ছে রিবু স্নান। এই রিবু স্নান হচ্ছে। কি করে স্নান হচ্ছে না, পুকুরের মধ্যে জলের মধ্যে মাথা ডুবিয়ে টুপটুপ করে স্নান হয়ে গেল। এটা ডুবা হয়ে গেল। হ্যাঁ দাঁড়া দাঁড়া, মাথাটা একটু মুছে নি। আর গামছা এনেছি গা। আরে ফেলাবো নি গাম, আরে গামছাটা মুছতে দে। এই হলো রিবুর স্নান, ঠিক আছে? পুকুরে এসছে মেঘলা দিনে, বৃষ্টি হচ্ছে, স্নান করবে নাকি পুকুরের জলে। আয়।
কুলকে শাক, থোড়ের ডালনা, লাউ ডাঁটার ঝোল, এটা সর্ষে পোস্ত দিয়ে মনে হচ্ছে তো, ধরা ভোলা মাছ।
হ্যাঁ হ্যাঁ।
খাবো কি করে এত?
আর ভাত।
আর ভাত
আর রিবু, ভোলা মাছের একটা চাকা আছে সর্ষে বস্তু, খেয়ে দেখ তুই খালি কিরকম লাগছে, খেয়ে দেখ, কোনো কাঁটা নেই, শুধু ছাড়ালেই হবে।
হেভি হেভি। আমাদের আশেপাশে সব শাকই হয়, শুধু তুলতে পারলেই হবে।
না এগুলো কে না, হুম তুলতে পারলেই হবে, হয়ে থাকে।
কুল শাকটা কিনেছো? হুম
এমন সময় ফুলকা গাছের সব কাঁটা, আর এনারা সব যে চাষ যেগুলো হয়, যেগুলো বাজারে পাওয়া যায়, ওরা তো বারবার সবসময় কেটে কেটে বিক্রি করে, ওই জন্য ওদের ডগ, তাই নয়?
হুম
ওগুলো চাষের মাছ।
চাষের জিনিস।
ভোলা মাছের সর্ষে পোস্ত। কারিটা যা হয়েছে না, একদম গাঢ়। হুম,
গন্ধটা তো বেশ ভালোই উঠছে।
দারুণ হচ্ছে।
তুমি আর ভাত নেবে?
না না, টক করো না আজকে?
না। সূর্যাস্ত হয়ে গেছে, কিন্তু সূর্যের আলোটা কি সুন্দর খেলে যাচ্ছে। মেঘলা আকাশ, এদিকে নিচে রক্তিম হয়ে আছে আকাশটা। শুধু যে রক্তিম তাই নয়, কত সুন্দর হয়ে আছে, তুলোর মতো হয়ে নানা রকম নকশা, দেখতে খুব সুন্দর লাগছে। প্রথমে ভেবেছিলাম সূর্যাস্ত হয়ে গেছে, তা নয়, মেঘে ঢাকা পড়েছিল সূর্য। ওই যে মেঘের আড়াল থেকে সূর্য বেরোচ্ছে। আকাশটা কিন্তু অসাধারণ দেখতে লাগছে। নয়নতারার বীজ পড়ে অনেক চারা হয়েছে, চারাগুলো সরিয়ে লাগিয়ে দিতে হবে, খুব সুন্দর হবে ফুলগুলো। পেয়ারাগুলো পাড়ার মতো হয়ে গেছে। এখানে এই দুটোই পেকে গেছে। পেয়ারাগুলো তো পেড়ে নিলাম, কিন্তু আকাশের দিক থেকে আমার চোখটা সরছেই না, এত সুন্দর হয়ে আছে আকাশটা। পেয়ারাগুলো তুলে নিয়েছি, তাই বাড়ির দিকে যাচ্ছি।
বাপি ঘর যাচ্ছে, মানে হরিনাম আছে, হরিনাম সংকীর্তন যাবো ওখানে, যদি সময় হয় দেখি একটু রাত করে একটু শুনে আসবো ওখানে। রিভুও কাঁদতেছে।
না পারি না।
না এখন থাক, পরে যাবো, গিয়ে নিয়ে যাবো, নিয়ে গিয়ে আবার নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
কালকে তো আবার যাবে।
দেখি যদি যাই আমি আজকে আবার যাবো ওখানে, আবার কালকে যাবো ওখানে, ঘুরে আসবো একটু।
আলুর দম করবো। আলুর দমের আলুগুলো ভেজে সেদ্ধ করে নিয়েছি। কড়াই দিয়েছি তেল, পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, এক চামচ চিনি দিলাম, দিয়ে দেবো আদা জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জল, অল্প একটু আলুর দম মশলা দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। উপর থেকে একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আলুর দম রেডি, নামিয়ে নেব। লুচি হচ্ছে, তেল গরম হয়ে গেছে, বেলে নিয়েছি লুচি। কি নিবি আর? আচ্ছা, ওই যে বাবু পুরোনো বাড়িতে যাচ্ছে, সেখানে তো সংকীর্তন হচ্ছে, বাবা আগেই চলে গেছে, ও এবার যাচ্ছে। এবার
রান্না হওয়ার আগেই দাদু চলে গেছে, খাবারটা দিয়েছি।
আর বাবা তো সেখানে একা আছে, ও যাচ্ছে যখন একটু খাবার দিয়েছি।
এই পুরোনো ঘরে চলে এসেছি, এখানে মহোৎসব হচ্ছে, গোটা রাস্তাতে আলো ভালো দিচ্ছে, লাইটিং।
এই যে পুরোনো ঘরে চলে এসেছি, এখানে হরিনাম হচ্ছিল, দেখতে এসেছি। আর দাদু একা আছে এখানে, মা তো রান্না করছিল তখনই চলে এসেছিলো দাদু, এই জন্য খাবার দিতে এসেছি।
রেখে
কোথায় তুমি খেয়ে নিয়েছো নাকি?
ওই একটু মুড়ি খেয়ে খেলাম, পরে পরে খাবো।
ও খেয়ে নেবে। হ্যাঁ রাত্রিবেলা কখন গেছো?
এই আধ ঘন্টা
ও
সে কাঁদেনি।
হ্যাঁ এসে এসে বলতে তো আর দেখি।
কালকে তো দেখার মতো, আজকে কি?
হ্যাঁ কালকে কি হবে? মালসা হবে তো, দধিকা গান হবে তো,
হ্যাঁ, কালকে মজা হবে, কালকে গান ফান হবে, সব কিছু হবে।
কালকে তো গান হচ্ছে। এখান থেকে শোনা যাচ্ছে কাছে, ঘর থেকে সামনে। মুড়ি কারখানা কি বলতেছে? চলো আবার যাচ্ছি সেখানকে, একটু গান শুনবো, শুনে ঘর যাবো।
চলো সেখানে গানটা একটু গান শুরু হয়ে যাবে।
হ্যাঁ
আর আজকে সুপ্রিয়া তুমি সারা জীবন ধরে হরিনাম করবে, কৃষ্ণ নাম করবে, এটা আমি সহ্য করতে পারব। তুমি আমার স্বামী হয়ে জগৎ স্বামীর সেবা করতে বারণ করছো, এমন ভুল করো না। কারণ ভক্ত যে ভয়, যে প্রকৃত ভক্ত হয়, সে গোবিন্দকে ছাড়া থাকতে পারে না। সদা সর্বদা হরিনাম সংকীর্তনে মেতে থাকে, যেখানেই থাকুক না কেন সে ঘুমিয়ে ঘুমিয়েও কৃষ্ণ নাম করে। এই হরি হরি বলো না ভুলিতে আমায় বলো না ভুলিতে।
টাটা, চলে যাচ্ছি চলে যাচ্ছি। বন্ধুরা এখন ঘর যাচ্ছি, ঘরের দিকে, কারণ হচ্ছে গিয়ে ওখানে ঘুরে চলে এসেছি। রাত্রেবেলা দাদু সেখানে থাকবে, আমি একটু ঘর যাচ্ছি, আবার সকালবেলা মা আরে আসবে। চলুন এখন ঘর যাওয়া যাক। এই যে ঘর চলে এসেছি, ঘর এসে এইসবে ঢুকলাম, মার এখনো উপরে, বাবা খেলা দেখতেছে। কি খেলা দেখতেছে? আইপিএল।
হুম,
দেখো দেখো,
আটার লুচি, রুটি, থোড়ের ঘন্ট, আলুর দম,
থোড়ে ঘন্টা তো সেম লাগে।
সেই আর কি। আলুর দম, ছোট ছোট আলুর দম নাকি?
হুম,
ছোট আলুর দম।
না না ছোট আলু না, যেমন স্বাভাবিক।
ও আচ্ছা, হুম, একদম ফ্যান্টাস্টিক।
ভালো হয়েছে।
হুম, গ্রেভিটা যা হয়েছে না, কাঁচা লঙ্কা দিয়ে করছি।
না, কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা সবই দিয়েছি।
এটা সারাদিনের ব্লগ হলো। বাবা বিকেলে চলে গেল সন্ধ্যে। আমাদের পুরনো বাড়িতে আজকে হরিনাম সংকীর্তন হচ্ছে, কালকে মহোৎসব হবে। যাই হোক, সারাদিনের ব্লগটা কেমন লাগলো একটু জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, পারলে একটু সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আমাদের ব্লগগুলো কেমন লাগছে একটু জানাবেন। শুভরাত্রি, নমস্কার।
নমস্কার।